সিঁথির মোড় এলাকায় যুবকের রহস্য মৃত্যু, কুয়ো থেকে উদ্ধার দেহ। মৃত বছর চব্বিশে সুমন মাইতি মহিষাদলের বাগদার বাসিন্দা। জানা গিয়েছে, প্রায় চোদ্দ বছর ধরে সিঁথির মোড়ে সোনার দোকানে কাজ করত সুমন। জামাইবাবুর সঙ্গে কলকাতায় কাজ করতে এসেছিল ওই যুবক। রবিবার সকাল থেকেই খোঁজ মিলছিল না সুমনের। দুপুরের দিকে গহনার দোকান সংলগ্ন কুয়ো থেকে দেহ উদ্ধার হয় সুমনের। ছেলেকে খুন করা হয়েছে, দাবি পরিবারের। মৃত্যুর কারণ খুঁজতে তদন্তে পুলিশ।
ও সোনা কাজ করে ওখানে। ও আজ আজকে পনেরো বছর মতো ওখানে আছে। হ্যাঁ, স্মৃতির মোড়ে কাজ করে ওরা আর কি। তারপর ওরা তাহলে তারপরে রাত্রি দুটার সময়, কাল রাত্রি নটার সময় শোনা গেল এরকম কুয়ায় পড়ে, মানে কুয়ায় পড়ে মরে হয়েছে আছে।
ও ছেলে খুব ভালো, ওর কোনো শত্রু এখানে ওর নেই। এবার ওখানে যে কার্যক্ষেত্রে ছিল, আমরা তো আর ওখানে যাইনি বা জানিনি, তবে ওই কার্যক্ষেত্রের মাধ্যমে কিছু কিছু লোক আইডিয়া করতেছে যে হ্যাঁ ওকে মেরে দেওয়া হচ্ছে, নাহলে ও অনেকে বলতেছে কুয়ায় ও পা হড়কিয়ে পড়ে গেছে। হ্যাঁ, কিন্তু কুয়ায় যদি অতটা ইট দিয়ে ঘেরা থাকে ছাতির কাজ তাই পড়বে কি করে পা হড়কিয়ে, ওকে মেরে দেওয়া হচ্ছে।